সর্বপ্রথম স্মরণ করছি, সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বাংলা মায়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, মহান স্বাধীনতার ঘোষক, বিএনপি প্রতিষ্ঠাতা, সফল রাষ্ট্রনায়ক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে। সেই সঙ্গে স্মরণ করছি উনিশশো একাত্তর সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত বাংলা মায়ের সন্তানেরা এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষার জন্য তাদের বুকের তাজা রক্ত দিয়েছেন, সেই সমস্ত বীর শহীদদের আমি স্মরণ করছি। উপস্থিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। আসলে এই সংগঠনটি নতুন, আমরাও এই সংগঠনের নতুন নেতৃত্ব, আমরা কেবল হাঁটি হাঁটি পা করে এগোচ্ছি। জিয়া একটি জিয়া একটি চেতনা, জিয়া এমনই একটি নাম যে নাম যে মানুষটির জন্ম না হলে হয়তো আজকে আমরা স্বাধীনতা পেতাম না। আমরা জিয়ার সৈনিক দলের নেতাকর্মী, আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে, আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না হয়। আমার পরবর্তী বক্তারা বলে গেছেন যে আমরা কোনো ভাইয়ের লোক না, আমরা কোনো ভাইয়ের দলের লোক না, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সৈনিক, তারেক রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক। আমাদের সেই দৃষ্টি আকর্ষণ করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইতিমধ্যে আমরা একটি মাত্র কমিটি আমরা দিয়েছি, সেটা সদর থানা কমিটি।
জজ সাহেব নাই, জজ সাহেব নাই, মিটিং আছে।
আমাদের আরো ষাটটি কমিটি আছে।
জজ সাহেব নাই দরকার।
আমরা এই কমিটিগুলো পর্যায়ক্রমে দিলে আমাদের লোকবল আরো বাড়বে, এই আশাই আমি ব্যক্ত করি। আর সামনে আমাদের নির্বাচন, আমরা যেন নিজেরা কোনো ক্রমেই ভেদাভেদ তৈরি না করি, আমরা যেন সবসময় একত্রিত থাকতে পারি, সেই দিকে আমাদের সজাগ রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মিছিল করে অনেকেই ক্লান্ত, এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই, প্রশাসনের ভাইদেরকে, এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই যারা কষ্ট করে আমাদের এই প্রোগ্রামকে আজকে সাকসেসফুল করেছেন সেই সমস্ত নেতাকর্মীদেরকে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, মেধাদীপ্ত বুদ্ধিমত্তায় পরিপূর্ণ জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিয়ার সৈনিক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
যোদ্ধা জনাব মোহাম্মদ হোসেন খোকন, জনাব মোহাম্মদ হোসেন খোকন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
খোকন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। খোকন ভাই এগিয়ে চলো। আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে, জিয়া তোমায় স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, জিয়া তোমার স্মরণে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদেরকে সজাগ থাকতে হবে। আর রাজবাড়ী দুই আসন, রাজবাড়ী দুইটা আসন, অর্থাৎ এক এবং দুইয়ের ব্যাপারে যে কথা আসছে, আমাদের কে নমিনেশন পাবে সেটা মুখ্য বিষয় নয়। আমাদের দলের হাইকমান্ড অর্থাৎ ঢাকার থেকে যারা বিএনপির পক্ষ থেকে ধানের শীষ নিয়ে আসবে, আমরা ইনশাল্লাহ তার পক্ষে থাকবো। কে খোয়ম ভাই, কে হারুন ভাই, কে আসলাম ভাই, কে সাবু ভাই, আমরা কিন্তু তাকে দেখবো না। আমাদের জিয়ার সৈনিক দলের মূল আদর্শ হবে আমরা জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি। আমরা খালেদ বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বের নেতৃত্বে আছি। আমরা তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, অল্প জনবল থেকে হতাশ হওয়ার কিছু নেই। আসলে।
মিলন, আমরা বাল্য বন্ধু, উনি যা বলে গেছে আমাদের এইভাবেই কাজ করতে হবে। আমরা কিন্তু ঢাকার থেকে কমিটি নিয়ে আসছি, আমাদের কিন্তু কেউ কমিটি দেয় নাই। আমরা নিজের অভিজ্ঞতা ভিত্তি করে আমার মোহাম্মদ হোসেন খোকন ভাই, উজ্জ্বল ভাই এবং আমরা সম্মিলিতভাবে যায়া কমিটি নিয়ে আসছি। এখন বিভিন্ন ধরনের লোক বিভিন্ন ধরনের কথা বলে, আমরা কিন্তু সবাইকে চিঠি করছি, হারুন গ্রুপেরও করছি, আসলাম গ্রুপেরও করছি এবং স্বয়ং গ্রুপেরও করছি। আমরা কোনো ভেদাভেদ রাখি নাই। অতএব আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সতেরোটি বছর গণতন্ত্রের জন্য যে আন্দোলন করে আসছিলেন, কিন্তু উনি মাথা নত করেন নাই। এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী সরকার তার উপরে যে নির্যাতন করেছে, তার পরিপ্রেক্ষিতে তিনি কারো কাছে কোনো মাথা নত করেন নাই। যাই হোক, আমি এত কিছু বলতে চাই না, অনেক নেতৃবৃন্দ আছেন এখানে কথা বলবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের সভাপতি মোহাম্মদ হোসেন।
আমরা কারো মুখাপেক্ষী না। যে আমাদের রাজবাড়ী এক হোক আর দুই হোক, যে নমিনেশন নিয়ে আসবে আমরা তার হয়ে কাজ করব। এবং জিয়া সৈনিক দলে আমার যারা কর্মী ভাইয়েরা আছে, আমার নেতৃবৃন্দরা আছে, আমি মনে করব তারা শুধুমাত্র সৈনিক দলের নির্দেশনায় চলবে এবং আমরা মাঠে কাজ করব। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী নির্বাচনে নির্বাচিত করার জন্য আমরা মাঠে কাজ করব আমাদের মতো করে। জিয়া সৈনিক দল মাঠে থাকবে, আমরা সবার লোক।
আমরা চাই আগামী নির্বাচনে আমাদের জিয়া সৈনিক দল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা আমরা দেখাবো রাজবাড়ীবাসীকে। আগামী নির্বাচনকে সামনে রেখে আমরা সেই পদক্ষেপ নিতে যাচ্ছি। যাই হোক, বিস্তারিত অনেক নেতৃবৃন্দ আছে আর আলোচনা এবং সদর উপজেলার নেতৃবৃন্দ সহকর্মী ভাইয়েরা সবাইকে সালাম জানিয়ে বক্তব্য শুরু করছি। আজকে আমাদের জিয়া সৈনিক দলের তৃতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই বার্ষিকী উপলক্ষে আমরা একটি বর্ণাঢ্য র্যালি করে এখন কিছু আলোচনা
দেখা যাচ্ছে। আমি তার উদ্দেশ্য করে বলতে চাই, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তার নিরাপত্তা এই দেশে এখন যে অবস্থা, তাকে সাবধানতা অবলম্বন অবশ্যই তাকে করতে হবে। সেই
দিন শুভ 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 দিন, সৈনিক দলের জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই তারেক সেনা। তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিয়া তোমার স্মরণে ভয় করি না মরণে, বলে রে জিয়া। শুভ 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 দিন, জিয়া তোমার স্মরণে ভয় করি না মরণে, জিয়া তোমার স্মরণে।